So hey guys, welcome back to our my channel kakimar Adda। নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. তো চলো, এটা হচ্ছে সকাল থেকেই শুরু করেছিলাম, সকাল হচ্ছে বেলার দিকে। আচ্ছা, এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। দেখতেই পাচ্ছ বড় হাঁড়ি করে ভাত বসিয়ে দেওয়া হচ্ছে। তো আজকের মেন যে রেসিপিটা হবে সেটা হচ্ছে জিরা রাইস আর চিকেন কষা। এটা কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতেই করেছিলাম, শাশুড়ি মায়ের রান্নাঘরে। তোমরা অবশ্যই জানবে যে শাশুড়ি মায়ের রান্নাঘরে কেন বলবো, সেটা আমি আর আলাদা করে মেনশন করলাম না, যারা আমার ডেলি ব্লগার তারা অবশ্যই জানবে। তো যাই হোক, ওদিকে দেখো আমি চালটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, রেখে দিয়ে কিন্তু জলটা গরম হতেই আমি ভাতটা দিয়ে দিয়েছি, মানে চালটার মধ্যে দিয়ে দিয়েছি ভাতটা হয়ে যাওয়ার জন্য। ওদিকে দেখো মাংসটা কিন্তু আমার শাশুড়ি ধুয়ে রেখেছে। এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন সমস্তটা পেস্টটা কিন্তু আমার রেডি আছে। আর ওদিকে দেখতে পেলে একটা মশলা পেস্ট করে নিয়েছি, মিক্সার বাটিতে ছিল, সেটা হচ্ছে রাইসের যে মশলাটা হয় একটা প্যাকেট কিনতে পাওয়া যায়, সমস্ত রকমের জায়ফল, জয়িত্রী, গরম মশলা, আরও কী সব দেওয়া থাকে, বাট আমি সবার সবটার নাম জানি না, যেহেতু জন্য বললাম না। তো ওই মশলাটাকেই আমি একটু কড়াতে তাতিয়ে নিয়ে ওটাকেই মিক্সি মিক্সারের মধ্যে আর কি ঘুরিয়ে নিয়েছি। যদিও বা মিক্সিটা মানে শাশুড়ির মিক্সি, ওটা কাঁটা দুটো জানো তোদের, আগেকার মিক্সি তো, ওই জন্য না ভালোভাবে পেস্ট হয়নি, ওটা আরও আরও একটু পেস্ট হলে আমার মনে হয় ভালো হতো। তো যাই হোক, যতটা হয়েছে আমি ততটাই করেছি। আর এইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ভাতটা কিন্তু অলমোস্ট ডান। আমি সবটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলতে পারিনি, কারণ হচ্ছে অনেকটা লেট হয়ে গেছিলো, বারোটা সাড়ে বারোটার পর রান্নাটা বসিয়েছিলাম, আর মানে হুট করেই ঠিক হয়েছে। আর হচ্ছে তোমার সবটা ওই কারণের জন্য, যেহেতু আমার শ্বশুরমশাই টাইমলি খায়, দেড়টার মধ্যে ওনার ভাত চাই, তাড়াহুড়ো করেই করছিলাম। তো যাই হোক, এমন কোনো কিছু ব্যাপার না, জিরা রাইস করেছিলাম। তো ভাতটা হয়ে যাওয়ার পর আমি কড়ার মধ্যে একটু তেল আর সামান্য ঘি দিলে, আর তোমরা যদি যারা পুরো প্রপারলি ঘি খেতে চাও তারা ঘি দেবে। আমি সাদা তেল আর ঘিটা ম্যারিনেট করে নিয়েছিলাম, কারণ যেহেতু আমার ঘি ঘিটা অল্প ছিল, তো সেই কারণের জন্য দুটোকে মিক্সড করে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতন দিতে হবে। আমি জিরে, তেজপাতা, একটু গোটা এলাচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটা ওটাই ভাতের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে মিক্স করে নিয়েছিলাম। আর দিয়েছিলাম নুন আর মিষ্টি, সেটা হচ্ছে স্বাদ মতন, যারা যেভাবে যত যতটুকু খাও ঠিক সেইভাবেই তোমরা দেবে। তারপরে ওই রাইসের মশলাটা সামান্য একটু দিয়ে দেবে, যারা যেরকমভাবে খাও, বেশি কম, আমরা অল্প খাই মশলা, সেই কারণের জন্য অল্প একটু মশলা দিয়ে ভালো করে নিয়ে নেবে, ব্যাস তাহলেই আজকে জিরা রাইস হয়ে গেছে। আর চিকেন কষাটা কি বলবো, চিকেন কষা আমার চ্যানেলে এর আগে অনেকবার দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, এমন কিছু ব্যাপার না। যেটা আর কি হয়, পেঁয়াজ ভেজে আলু ভেজে আমি মাংসটা আর একটু ভেজে নিই তেলের মধ্যে, নাহলে মাংসটা ছেড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, সেই কারণের জন্য আদা রসুন সমস্ত রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেওয়া, ব্যাস এটাই হচ্ছে আজকের আমাদের রেসিপি, মানে আজকের আমাদের রান্না। আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান, প্রায় হয়ে গেছে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলকে এত ভালোবাসা দিয়েছো এবং এত এতভাবে পাশে রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো এইভাবেই পাশে থেকো, এরমভাবে আরও অনেক অনেক ভিডিও আসছে তোমাদের জন্য।
তো এইভাবেই তোমরা পাশে থেকো, এইভাবেই তোমরা ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলকে অনেক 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 ভালোবাসা দিও। আমিও চেষ্টা করবো তোমাদের চ্যানেলে গিয়ে অনেক অনেক ভালোবাসা দেওয়ার। তো চলো আজকের মতন এটুকুনি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
রাইস হয়েছে ভাই।